আসসালামু আলাইকুম ভিউয়ার্স, mbn motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। হজরত ইউশা আলাইহিস সালাম সম্পর্কে আমাদের খুব কমই জানাশোনা আছে, যার ফলশ্রুতিতে দেখা যায় আমরা এই নবীর নাম মেয়ে শিশুদের নামে রাখি, যা আসলে ছেলেদের নাম হিসেবে শোভনীয়। হজরত ইউশা আলাইহিস সালাম ছিলেন বনি ইসরায়েলদের একজন নবী। হজরত মুসা আলাইহিস সালাম জীবিত অবস্থাতেই তাকে বনি ইসরায়েলদের পরবর্তী নবী হিসেবে তার স্থলাভিষিক্ত করেছিলেন। অবশ্যই তা আল্লাহর আদেশে, কেননা সকল নবীগণই আল্লাহর আদেশ ব্যতীত কোনো কাজ করেন না। সম্পর্কে হজরত ইউশা আলাইহিস সালাম ছিলেন হজরত মুসা আলাইহিস সালামের ভাগিনা। তিনি আল্লাহর নির্দেশে বনি ইসরায়েলদেরকে তিহ ময়দান থেকে বের করে মিশরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। পথিমধ্যে তিনি তার পূর্ব বিজিত দেশ সিরিয়াতে ধর্মদ্রোহীদের নির্মূল করেন। তারপর তার অনুগত লোকদেরকে ইসলাম ধর্মে দীক্ষিত করে সেখানে শান্তি ও শৃঙ্খলা স্থাপন করেন। এরপর তিনি বনি ইসরায়েলদের সঙ্গে নিয়ে ইল্লিয়া নামক নগরে গিয়ে সেখানকার সাহসী ও শক্তিশালী কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করেন। যুদ্ধে প্রথমে বনি ইসরায়েলরা তাদের ভয়ে ঘাবড়ে গেলেও ইউশা আলাইহিস সালামের দৃঢ় ঈমান ও মনোবলে শেষ পর্যন্ত তারা বিজয়ী হন এবং সেখানে এই খাঁটি ধর্মের পতাকা উত্তোলন করেন। অতঃপর তিনি বেলকা নামক রাজ্যে গিয়ে পৌঁছান। সেখানে তখনকার রাজা বালাক ছিল অত্যন্ত পরাক্রমশালী এবং মূর্তি পূজক। সেই রাজার সাথে যুদ্ধ করে এক বিশেষ ঘটনার মধ্য দিয়ে তিনি বনি ইসরায়েল সমেত যুদ্ধে পরাজিত হন। পরবর্তীতে তিনি আবারও যুদ্ধ করেন এবং অবশেষে জয়লাভ করেন। তারপর তিনি তখনকার সময়ের পবিত্র তাওরাত কিতাবের বিধান অনুসারে সমস্ত যুদ্ধলব্ধ মাল আগুনে জ্বালিয়ে দেন। এভাবে তিনি একের পর এক বিভিন্ন শহর, রাজ্য ইত্যাদিতে দ্বীন প্রচার করেছিলেন এবং বেদিনদের সাথে যুদ্ধ করে রাজ্য জয় করেছিলেন। এরপর হজরত ইউশা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের সঙ্গে নিয়ে আল্লাহর দরবারে সিজদা এবং তার অসীম রহমতে শুকরিয়া করার জন্য আবারও বেলকা নগরীতে প্রবেশ করেন। কিন্তু তাদের মধ্যে দিন পালনে যারা হটকারিতা, বিরোধিতা ও ঠাট্টা বিদ্রুপ করত, তারা নগরীতে প্রবেশ করার সময় তারা আল্লাহর দরবারে শুকরিয়া সিজদার পরিবর্তে দুষ্টামি স্বরূপ হামাগুড়ি দিতে লাগল এবং হাস্যকৌতুক করল। এর ফলস্বরূপ মহান আল্লাহ তাদের প্রতি গজব নাজিল করলেন।
এদের অনেকে মহামারীতে আক্রান্ত হয়ে মারা যায় এবং অন্যরা অগ্নিবৃষ্টির কবলে পড়ে প্রাণ হারায়। তবে তারা নিজেদের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে তওবা করেছিল। আল্লাহ তাদেরকে শাস্তি থেকে রেহাই দিয়েছিলেন। এরকম করে সাত বছর পর্যন্ত হজরত ইউশা আলাইহিস সালাম নিজের দ্বীন প্রচার অভিযানে সর্বমোট একশো তিরিশটি রাজ্য নিজের আয়ত্তে এনেছিলেন। আর এসব রাজ্যের কিছু অধিপতি মুসলিম হয়েছিলেন এবং কিছু ইউশা আলাইহিস সালামের বিরুদ্ধে যুদ্ধ করে রাজ্য এবং প্রাণ দুটোই হারিয়েছিল। পরবর্তীতে তিনি বনি ইসরায়েলদেরকে সঙ্গে নিয়ে মিশরে চলে যান এবং সেখানে তাদের জন্য স্থায়ীভাবে বসবাসের ব্যবস্থা করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজরত ইউশা আলাইহিস সালামের জীবনীর উপর আমল করা তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।